দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর মুখে লেগে যাবে। ওর মাস্তানি বার করে দেবো একদম। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
না, চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে।
বঙ্গ রাজনীতিতে বাগযুদ্ধ নতুন নয়, তবে এবার নজিরবিহীন ভাষা সন্ত্রাস, গুলি হুমকিতে যুযুধান শাসক বিরোধী দুই দল। একজন তৃণমূলের সাংসদ, অন্যজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা চ্যালেঞ্জ গ্রহণ করে শনিবার কল্যাণগড়ে সুকান্ত মজুমদার।
এত বড় বড় কথা বললো সে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করব, হ্যান করব, ত্যান করব। SIR নির্বাচন কমিশন করছে, SIR নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে পরিষ্কার বলে দিয়েছে SIR হবে, SIR হবে। পরিষ্কার বলে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই তাদের নাম।
বৈদ্যবাটি যাওয়ার পথে বিজেপির শক্তি প্রদর্শন, বাইক র্যালি করেন সুকান্ত মজুমদার। সেখানে ছিল দলের বিজয় সম্মিলনীর অনুষ্ঠান, তারপর ছিল সভা। সুকান্তর সঙ্গে দেখা গেল বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলার প্রচুর কর্মী সমর্থককে। নিজেই বাইক চালালেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। শুধু তাই নয়, সরাসরি কল্যাণকে হুঙ্কার দিয়ে সুকান্ত বললেন, খেলতে চাইলে খেলতে রাজি। চ্যালেঞ্জ গ্রহণ করে শ্রীরামপুরের বুকেই দাঁড়িয়ে।
ডাকলে আমরা খেলতে যাই, আমি খেলতে খুব ভালোবাসি। ছোটবেলায় ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, কাবাডি খেলেছি, প্রতিদিন টিফিনে কাবাডি খেলতাম। কল্যাণদা কি খেলতে চায় খেলবো আমরা, অসুবিধা নেই। 700-800 মিটার বাইকে এসেছি বা 1 কিলোমিটার প্রায়, এই জন্যই কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত খুঁজছে, হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি। তো গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকেরও আবহাওয়া দেখতে হয়। তো আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে। চ্যালেঞ্জ তো আগেই অ্যাকসেপ্ট করেছি, আমি তো শ্রীরামপুরের বুকেই দাঁড়িয়ে আছি। যে চ্যালেঞ্জ করেছিল তাকে পাওয়া যাচ্ছে না, সে ছু কিটকিট কিটকিট কিট করতে করতে ফুস হয়ে গেছে।
এদিকে আবারও জগৎবল্লভপুরে বিজয় সম্মিলনীর অনুষ্ঠানের মঞ্চ থেকে সুকান্তকে ফের চ্যালেঞ্জ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
কিছু না বলে একটার সময় 10-15টা লোক নিয়ে খুঁজতে গেছে কোথায় কল্যাণ কোথায়, আমি আছি এখানে। আয়। আবার বলছি, বল কোন দিন কোথায় আসবি? তোর পুলিশ থাকবে না, অন্য কোনো পুলিশ থাকবে না। একদিকে তোর বিজেপির লোক থাকবে, একদিকে তৃণমূলের লোক থাকবে। এক বাপের বেটা হলে চ্যালেঞ্জ নে, কবে কোন দিন কোন জায়গায় শ্রীরামপুরের কোথায় দাঁড়াবি? কোন পুলিশ থাকবে না, সিআইএসএফ থাকবে না, সিআরপিএফ থাকবে না, বাংলার পুলিশ থাকবে না। একদিকে বিজেপি থাকবে, একদিকে তৃণমূল থাকবে। টেনে হিচড়ে শেষ করে দেবো।
বছর ঘুরতে বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগেই শাসক বিরোধী দুই দলই একে অপরকে টক্কর দিচ্ছে বাকযুদ্ধে। এখন অপেক্ষা ভোট ময়দানে লড়াই দেখার। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, সমিত সিনহা, দেবকুমার দেউর রিপোর্ট, calcutta news.